মুঠো মুঠো চুল পড়া বন্ধ হবে শুধুমাত্র 2 সপ্তাহ ব্যবহারের ফলে। হ্যাঁ, কথাটা কিন্তু ঠিকই শুনেছেন। সবাইকে স্বাগত জানাই অনেকদিন পর নতুন একটা ভিডিওতে। চুল পড়া আমাদের প্রত্যেকেরই একটা কমন একটা প্রবলেম। তো আজকে আমি যেই হেয়ার প্যাকটা তোমাদের সাথে শেয়ার করব সেটাতে মুঠো মুঠো চুল পড়া তো বন্ধ হবেই, অকালপক্কতা রোধ হবে, যাদের টাক আছে টাকেরও চুল নতুন চুল গজাবে, আর চুল ঘন আর কালো হবে। এর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি আমাদের সবার খুব পরিচিত ঘৃতকুমারী মানে অ্যালোভেরা। এর ব্যবহার বহু প্রাচীনকাল থেকে বহু রকমভাবে প্রচলিত হয়ে আসছে। অ্যালোভেরায় আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ আর সি, যেটা চুলের গোড়াকে শক্ত আর মজবুত করতে সহায়তা করে। আর এই হেয়ার প্যাকটি বানানোর জন্য বাজার চলতি ডাবর কোম্পানির আমি একটা ক্যাস্টর অয়েল নিয়ে নিয়েছি। তো তোমরা যে কোনো ক্যাস্টর অয়েল এখানে ইউজ করতে পারো। কারো কাছে যদি ক্যাস্টর অয়েল না থাকে সেক্ষেত্রে তোমরা বাদাম তেলও বা অ্যালমন্ড অয়েলও ইউজ করতে পারো। এরপর যে উপকরণটা আমি এখানে ব্যবহার করেছি সেটা হচ্ছে সবার রান্নাঘরের একটা কমন সবজি পেঁয়াজ। পেঁয়াজের রস আমাদের চুলের জন্য বেশ উপকারী, এটা আমরা সবাই জানি। কিন্তু ঠিক কী কী উপকারিতা আছে চলো আজ আমরা সেটা জেনে নিই। পেঁয়াজে আছে প্রচুর পরিমাণে সালফার, যেটা আমাদের চুল বৃদ্ধিতে সাহায্য করে আর কোলাজেন উৎপাদনেও সহায়তা করে। এছাড়াও এর মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল আর অ্যান্টিফাঙ্গাল উপাদান এবং রয়েছে ভিটামিন বি, ভিটামিন B6 আর প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড, যেটা আমাদের চুল পড়াকে সম্পূর্ণরূপে বন্ধ করতে সহায়তা করে। পেঁয়াজের নানা গুণাগুণ তো তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর কিভাবে এই মিশ্রণটি বানাবো সেটাই চলো তোমাদেরকে আজকে বলে দিই। ভালো করে পেঁয়াজটাকে মিক্সিতে আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। দেখো এখানে একটা ভালো পেঁয়াজের পেস্ট তৈরি হয়ে গেছে। পেঁয়াজের পেস্টটাকে ভালোভাবে নিয়ে নিতে হবে। যদি তোমরা পারো তো একটা পরিষ্কার কাপড়ের মধ্যে পেঁয়াজের রসটাও নিতে পারো, সেটা নিলেও চলবে। আর যাদের মাথার স্ক্যাল্প প্রচণ্ড তেলতেলে চিপচিপে, তো তাদের জন্য অ্যালোভেরা জেল খুবই একটা জাদুকরী ভূমিকা পালন করে। কারণ অ্যালোভেরাতে রয়েছে ফ্যাটি অ্যাসিড আর এনজাইম, যা মাথার স্ক্যাল্পের তেলতেলে ভাবকে সম্পূর্ণ দূর করতে সহায়তা করে। এখানে আমি পেঁয়াজের পেস্টটার মধ্যে 2 চামচ পরিমাণ অ্যালোভেরার জেল এখানে ব্যবহার করে নিয়েছি। তো আমি এখানে অ্যালোভেরার জেলটা কীভাবে অ্যালোভেরার ছাল থেকে ছাড়িয়ে নিয়েছি সেটা তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম না, অন্য কোনো ভিডিওতে সেইটা তোমাদের সাথে শেয়ার করব। এরপর এখানে নিয়ে নিয়েছি একটা টক দই। তো কিছুটা পরিমাণ টক দই এখানে ব্যবহার করতে হবে। এখানে আমি 1 চামচ কি তার থেকে আরেকটু বেশি 2 চামচ মতো আমি এখানে টক দই ব্যবহার করে নিয়েছি। তো তোমরা তোমাদের হেয়ারের পরিমাণ বুঝে, চুলের পরিমাণ বুঝে, স্ক্যাল্পটা তোমাদের কতটা লাগাতে হবে সেই পরিমাণ অনুযায়ী তোমরা টক দইয়ের পরিমাণটা ব্যবহার করো। তো আমি এখানে 2 চামচ মতো টক দই নিয়ে নিয়েছি আর ছোটো চামচের 1 থেকে 2 চামচ মতো আমি এখানে ক্যাস্টার অয়েল ব্যবহার করেছি। দেখো এখানে 1 চামচ মতো ছোট্ট, একদম ছোট্ট চামচের টিস্পুন যেটাকে বলে, সেই টিস্পুনের 2 চামচ আমি এখানে ক্যাস্টার অয়েল ব্যবহার করে নিয়েছি।
তো এই মিশ্রণটাকে তারপরে ভালো করে ফাটাতে হবে, ভালো করে অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। ফেটালে দেখবে সম্পূর্ণ মিশ্রণটা একদম একটা প্যাকের আকারে বা হেয়ার মাস্কের আকারে পরিপূর্ণ রূপ নিয়ে নেবে। তো এখানে দেখো আমি ভালো করে ফেটাচ্ছি, বেশ খানিকক্ষণ সময় ধরে ফেটাতে হবে। তো তোমরা যদি কেউ ক্যাস্টর অয়েল বাড়িতে না থাকে সেক্ষেত্রে অ্যালমন্ড অয়েল, বাদাম তেল বা যে কোনো নারকেল তেলও ব্যবহার করতে পারো। আর এখানে তোমরা ভিটামিন ই ক্যাপসুলও ব্যবহার করতে পারো। তো আমি এখানে ভিটামিন ই ক্যাপসুল এবারে ব্যবহার করিনি, আমি এখানে আরেকটা অন্য কোনো উপাদান ব্যবহার করেছি, যেটা কিনা ডাবরের মধু। তো মধুর কাজ কি? মধু আমাদের চুলটাকে সিল্কি করতে, নরম আর কোমল করতে, চুলের আগাকে ফেটে যাওয়ারকে রোধ করতে এগুলোর কাজ করে মধু। তো আমি এখানে কিছুটা পরিমাণ মধু দিয়ে নিয়েছি। মধু দেওয়ার পরে ভালো করে মিশ্রণটাকে আবার বেশ কিছুক্ষণ সময় ধরে মিশ্রণটাকে ফেটাতে শুরু করে দিয়েছি। বেশ খানিকক্ষণ ধরে ফেটানোর পরে আমরা এটাকে আমাদের চুলে অ্যাপ্লাই করে নেব। আর তোমাদেরকে মধুর আরও কয়েকটা গুণাগুণ তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে মধু আমাদের চুলের প্রাকৃতিক কন্ডিশনারের কাজ করে থাকে। এছাড়াও মধুতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা আমাদের চুলের খুশকির বিরুদ্ধে ফাইট করে থাকে। এছাড়াও মধুতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা চুলের ক্ষয়কে রোধ করে আর চুল পড়ে যাওয়াকে রোধ করে আর চুল ভেঙে যায়, চুলের ভঙ্গুর অবস্থাকে পরিবর্তন করে নতুন চুল গজাতে সহায়তা করে। এরপর আমার মাস্কটা রেডি হয়ে গেছে। আমি আমার মায়ের মাথায় হাত দিয়ে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো বেশ ভালো করে শুধুমাত্র স্ক্যাল্পে এখানে তোমরাও অ্যাপ্লাই করবে, স্ক্যাল্প ছাড়া বাকি চুলগুলোতে অ্যাপ্লাই করার বিশেষ কোনো প্রয়োজনীয়তা নেই। তা আমি এখানে ধীরে ধীরে রুট ওয়াইজ আর মাঝখানে মাঝখানে সিথে করে করে আমি এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা অ্যাপ্লাই করে 20 থেকে 25 মিনিট যাদের ঠান্ডা লাগার ধাঁচ আছে রাখবে, আর যাদের ঠান্ডা লাগার ধাঁচ নেই তারা 1.5 ঘন্টা মতো রাখবে। ভালো করে গোড়ায় গোড়ায় দেখে দেখে এখানে অ্যাপ্লাই করতে হবে। আর যেহেতু এখানে দই আছে আর মধু আছে, তাই জন্য এই প্যাকটা বা এই হেয়ারের মাস্কটা অনেকটা হবে একটু চিপচিপে টাইপের বা তেলতেলে টাইপের, এতে ভয় পাওয়ার কিছু নেই। আর যেহেতু পেঁয়াজের রস আছে সেই জন্য তোমাদের মাথার স্ক্যাল্পটা অনেকের অনেক সময় একটু জ্বালা জ্বালা করবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। যেহেতু পেঁয়াজের রস একটু ঝাঁঝালো, পেঁয়াজ যেহেতু ঝাঁঝালো, সেই জন্য আমাদের মাথার স্ক্যাল্পটা একটু জ্বালা করবে। তো আমি এখানে ধীরে ধীরে সেকশন নিয়ে নিয়ে ভালো করে আমি আমার মায়ের চুলে এই হেয়ার মাস্কটা অ্যাপ্লাই করে নিয়েছি। আর এই হেয়ার মাস্কটা সপ্তাহে একদিন ব্যবহার করব। আর আমি আমার ব্যক্তিগতভাবে তোমাদেরকে সাজেস্ট করব যে তোমরা সপ্তাহে 3 দিন 3 রকমের হেয়ার মাস্ক অ্যাপ্লাই করো, তাতে তোমরা চুলের চুল পড়ার প্রবণতাটা কমবে, তারপরে চুল তোমার নতুন চুল গজাবে আর চুল ঘন হবে। আর যাদের টাক পড়ে গেছে সেই ক্ষেত্রে তারা সপ্তাহে 3 দিন 3 ধরনের মাস্ক তো অবশ্যই ব্যবহার করবে। আর অবশ্যই সেটা হবে ঘরোয়া উপায় তৈরি করা। আমাদের রান্নাঘরে দৈনন্দিন যে সমস্ত প্রয়োজনীয় জিনিস, সেই সব জিনিস দিয়েই আমরা আমাদের প্যাকগুলো তৈরি করে নিতে পারি। তো দেখো আমার গোটা মাথায় লাগানো হয়ে গেছে, আমি স্ক্যাল্পেই শুধু লাগিয়েছি, আমি বাকি চুলগুলোতে লাগাইনি। এইভাবে ঠিক লাগিয়ে রেখে দিতে হবে। আর তলার দিকের যে চুলগুলো সেগুলোতে আমি কোনো কিছুই লাগাইনি। তো এইভাবে আস্তে আস্তে করে ধীরে ধীরে যত্ন সহকারে লাগিয়ে নিতে হবে। আর আবারও বলবো, যেহেতু এখানে টক দই আছে আর মধু আছে, সেই জন্য এই মাস্কটা অনেকটা গাঢ়, তেল তেলে বা চিপচিপে হবে। তাতে এখানে টেনশন করার কিছু নেই। ভালো করে শ্যাম্পু করলে 2 থেকে 3 বার যদি তোমরা শ্যাম্পু করো আধা ঘন্টা কি 1 ঘন্টা মতো রেখে, তাহলে এই চিপচিপে ভাবটা তোমাদের দূর হয়ে যাবে। আর যেহেতু এখানে মধু দেওয়া আছে সেই জন্য আলাদা করে তোমাদের কোনো কন্ডিশনার ইউজ করার দরকার পড়বে না। আর যাদের প্রচুর পরিমাণে চুল পড়ার প্রবণতা রয়েছে, অথবা মাথায় খুব ঘাম হয়, অথবা সামনের দিকে সিঁদুর পরতে পরতে টাক পড়ে গেছে, তাদেরকে অবশ্যই আমি সাজেস্ট করব যে এই সব ধরনের ঘরোয়া হেয়ার প্যাক ব্যবহার করার সাথে সাথে তারা অবশ্যই যে কোনো ভালো ব্র্যান্ডের hair fall control oil, shampoo, conditioner use করো, অথবা যে কোনো ভালো ব্র্যান্ডের হেয়ার মাস্ক ইউজ করো যদি তোমাদের হাতে কম সময় থাকে সেই জন্য। আর নয়তো বলবো সবসময় ঘরোয়া উপায় তৈরি হেয়ার মাস্ক বা হেয়ার প্যাক ব্যবহার করতে। আর তার সাথে অবশ্যই নিজেদের ডায়েটে পুষ্টিকর খাবার রাখতে হবে। আর আমি বলবো সবসময় একটু ডিটক্স ওয়াটার, চিয়া সিড, এগুলো আমাদের স্কিনকে যেরকম গ্লোয়িং করে, আমাদের হেয়ারের রুটকেও মজবুত করতে সহায়তা করে। আর স্যালাড রাখবে তোমাদের ডায়েটের চার্টে, স্যালাড খাবে, টক দই খাবে, এগুলো চুলের গোড়াকে, স্কিনকে একদম টান টান করতে, তারপরে চুলের অকালপক্কতা রোধ করতে আর ত্বকেরও তোমার বলিরেখা দূর করতে সহায়তা করে। তো আমার 1 ঘন্টা মতো এই হেয়ার মাস্কটা রাখা হয়ে গেছে। এরপর হেয়ার মাস্কটাকে প্রথমে আমরা এমনি নর্মাল জল দিয়ে ধুয়ে দেবো। ভালো করে নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে 2 থেকে 3 বার শ্যাম্পু করতে হবে। আমি এখানে শ্যাম্পু করেছি মামাআর্থের হেয়ার ফল কন্ট্রোল একটা শ্যাম্পু দিয়ে। তো তোমরাও চাইলে তোমাদের যে কোনো ব্র্যান্ডের প্যারাবিন ফ্রি আলা শ্যাম্পু ইউজ করতে পারো। তো যেহেতু এখানে পেঁয়াজের রস আছে সেহেতু তোমাদের গন্ধটা খুব বাজে টাইপের হবে, তাই জন্য তোমরা 2 থেকে 3 বার শ্যাম্পু করে নেবে। তো দেখো শ্যাম্পু করার পরে যেহেতু এই চুলটা একটু কালার করা চুল, তো চুলের শাইনিংটা দেখো, যেহেতু মধু ছিল এই প্যাকটার মধ্যে তাই জন্য চুলের কন্ডিশনটা ভালো করেছে আর একটা চুলের শাইন এসছে, গ্লেজ এসছে। আর তোমরাও বাড়িতে এই হেয়ার মাস্কটা ট্রাই করে জানিও যে তোমাদের কতটা উপকার আসলো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণকার মতো এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।